হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই আপনাদের সুস্থতা কামনা করছি। প্রতিনিয়ত আজও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন Alfumax E R ten mg tablet. এই ভিডিওতে আজ আমরা আলোচনা করব এর কার্যকারিতা সম্পর্কে, কোন কোন রোগ হলে ডাক্তাররা এই Alfumax E R ten mg ট্যাবলেটটি রোগীকে দিয়ে থাকেন। পুরো ভিডিও জুড়ে থাকছে এর বিস্তারিত আলোচনা এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সে সম্পর্কেও আলোচনা করা হবে, গর্ভ অবস্থায় এটি খাওয়া যাবে কিনা এবং এর সেবন বিধি সম্পর্কে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিউয়ার্স, শুরু করার আগে আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। সাধারণত আলফোম্যাক্স এর জেনেরিক নাম হচ্ছে Alfuzosin E R ten mg tablet. এটি হচ্ছে যাদের প্রস্রাবে জ্বালাপোড়া এবং প্রস্রাবের রাস্তায় যাদের সমস্যা তাদের জন্য ডাক্তাররা এই ওষুধটি দিয়ে থাকেন। মূলত এটি বয়স্ক পুরুষদের প্রোস্টেট এর লক্ষণ চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি প্রোস্টেট ও মূত্রনালীর পেশি শীতল করে, প্রস্রাব প্রবাহ বৃদ্ধি করে, প্রস্রাব বেগ কমানো, রাতের বেলায় ঘন ঘন প্রস্রাব এবং অসম্পূর্ণ মূলতন্ত্রের প্রবাহ বৃদ্ধি করে। Viewers, Alfumax E R ten mg ট্যাবলেটের প্রধান কাজগুলো হলো প্রস্রাবের প্রবাহ উন্নত করা, প্রোস্টেটের কারণে মূত্রনালীর উপর চাপ কমিয়ে প্রস্রাব সহজে বের হতে সাহায্য করে। এই ওষুধের কারণে দুর্বল প্রস্রাবও বৃদ্ধি করে, প্রস্রাবের স্বাভাবিক গতি ফিরিয়ে আনতে কাজ করে। এটি ঘন ঘন প্রস্রাব কমায়, বিশেষ করে এটির রাতের বেলায় ঘন ঘন প্রস্রাব করা থেকে দূরে থাকে এবং প্রস্রাবের জন্য অতিরিক্ত সময় কমানো হয়। এই ওষুধটির কারণে প্রস্রাব আটকানোর প্রবাহ কমানো হয়ে থাকে। হঠাৎ করে প্রস্রাবের বেগ ধরে রাখতে এই ওষুধটি অত্যন্ত কার্যকারিতা পালন করে। বিশেষ করে এটি জুনের জুন কার্যকারিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জুন কার্যকারিতা এবং এ সময় প্রস্রাবের অনেক সময় দেখা যায় প্রস্রাবের লক্ষণ দেখা যায়, এর থেকে এটি বিরত রাখে। এক কথায় বলতে গেলে Alfumax-er ten mg ওষুধটি দ্রুত কাজ কাজে আসে এবং এবং এই ওষুধটি দ্রুত কার্যকারিতা প্রমাণ করে। এর ফলে আপনি দীর্ঘস্থায়ী আরাম ভোগ করতে পারবেন। এটি মূলত প্রতিদিন একটি করে সেবনের ফলে প্রস্রাবজনিত কষ্ট থেকে এটি দিনের বেশিরভাগ সময় এটি কম হয়ে থাকে। এখন আসুন জেনে নিই এর সতর্কতা। ভিউয়ার্স, এর সতর্কতা হচ্ছে এটি একজন ভালো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত এবং এটি প্রোস্টেটের আকার কমায় না, এটি শুধু নিয়ন্ত্রণে রাখে। আর গর্ভাবস্থায় এটি খাওয়া যাবে কি না? অবশ্যই গর্ভাবস্থায় এই সকল মেডিসিন না খাওয়াই সবচেয়ে বেশি ভালো এবং এটি যদি বেশি প্রয়োজন হয় তাহলে আপনি একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসকের কথা অনুযায়ী এটি সেবন করা যাবে কি না একজন চিকিৎসকের কাছে এটি জেনে নেবেন। আর এই ওষুধই ওষুধটি আপনি যে কোনো ফার্মেসি থেকে নিতে পারবেন। যে কোনো ফার্মেসি থেকে এই ওষুধটি আপনি সংগ্রহ করে নিতে পারবেন। এই ওষুধের কার্যকারিতা বলতে গেলে অসাধারণ কার্যকারিতা ভূমিকা পালন করে। ভিউয়ার্স, আজকের মতো এর কার্যকারিতা সম্পর্কে যা আলোচনা করলাম এখানেই শেষ করছি। সকলেই বাস্তব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের শরীরের যত্ন নেবেন। ধন্যবাদ সবাইকে।